আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে ভীষণ মজার সকাল বিকালের নাস্তা বানিয়ে দেখাবো। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে এই নাস্তা বানানো হয়ে যায়, যে কেউ বানাতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম একটা। এখানে আমি নর্মাল তাপমাত্রা থাকা একটা ডিম ভেঙে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চিনির গুঁড়া ওয়ান থার্ড কাপ। চিনি আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আস্ত চিনি দিলেও হবে, কিন্তু আস্ত চিনি দিলে গলতে একটু সময় লাগে। এখন ভালো করে ফেটিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি তেল এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপর এখানে আমি নিয়েছি ময়দা এক কাপ, একটা চালনিতে নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ, আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। গুঁড়া দুধ দিলে টেস্টি হবে, খেতে ভালো লাগবে। এখন ভালো করে চেলে নিব। চেলে নিলে বেশি ভালো হবে, যেহেতু ময়দার মধ্যে লাঞ্চ থেকে যায়। চেলে নিয়েছি, এগুলো ফেলে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সুজি এক টেবিল চামচ। সুজি দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। প্রথমে নরম মনে হবে, কিন্তু সুজি আছে, পরে ঠিক হয়ে যাবে। এখন মাখানো হয়ে গেলে হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে অল্প অল্প করে নিয়ে আমি বলের শেপ দিয়ে নেব। এরকম করে ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। পরে তেলে ভাজার পরে এগুলো ফুলে বড় বড় হয়ে যাবে। সবগুলো এরকম করে বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু হালকা গরম করেই দিতে হবে। আর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজা যাবে না, তাহলে চট করে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এখন আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে অনবরত উল্টে পাল্টে ভেজে নেবেন। খুবই কম সময়ে এই নাস্তাগুলো বানানো হয়ে যায়। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে ভীষণ মজার ভাজা কেক। মেহমান আসলে ঝটপট এই নাস্তা বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। খুবই কম সময়ে বানানো হয়ে যায়। একটা ভেঙে দেখাচ্ছে, ভিতরটা অনেক মজার হয়েছে, খেতে কিন্তু অনেক মজার।
আপনারা একবার হলেও ট্রাই করবেন। সকাল বিকালে চায়ের সাথে খেতে ভালো লাগবে, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।